সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla Supreme Court. আমি মহামান্য হাইকোর্টের নিয়মিত আইনজীবী। আমাকে গতকাল আমার এক পরিচিত ব্যক্তি ফোন দিয়ে বলল, সে তার নামে একটা মিথ্যা নারী নির্যাতন মামলা করেছে। তার বাড়ি আমার এলাকায়। তো সে আমাকে বলছে, আমি সম্পূর্ণ নির্দোষ, আমি এসব বিষয়ে কিছু জানি না, আমার ওয়াইফ আমাকে দ্বারা আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করেছে, নারী নির্যাতন মামলা করেছে। তখন আমি তাকে বললাম, কোথায় করেছে? সে বলতো থানায় করেছে। থানায় করার পরে এখন পুলিশ তাকে খুঁজতেছে। আমি তাকে বললাম, তুমি অবশ্যই ঢাকা চলে আসো, আমার কাছে চলে আসো, আমি তোমাকে একটা আগাম জামিন করাই দিই। সে আগাম জামিনের পরিপ্রেক্ষিতে তুমি সেটা মুভ করবা। পরে আমি তাকে বলার পরে সে যথাযথ ঢাকা চলে আসলো। চলে আসার পরে আমি তাকে আগাম জামিনের ব্যবস্থা করে দিলাম। আগাম জামিন নিয়ে নিল মহামান্য হাইকোর্ট থেকে। আগাম জামিন নেওয়ার পরে সে ওখানে যথাযথ মানে যে থানায় তাকে খুঁজতেছে, ওয়ারেন্ট মামলা করছে, ওই থানায় গিয়ে আমার লয়ার সার্টিফিকেট দেওয়ার পরে ওখানে তাকে আর গ্রেফতার করতেছে না। এখন কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি যৌতুক মামলা, নারী মামলা, এদের মামলা যদি কোনো আসামি হয়ে যান অথবা 420 প্রতারণা মামলা আসামি হয়ে যান, তাহলে অবশ্যই আপনারা মহামান্য হাইকোর্ট যদি জেল খাটতে না চান, তাহলে অবশ্যই মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসতে হবে মামলার ফটোকপিটা নিয়ে। মহামান্য আইনজীবীর কাছে একজন, মহামান্য হাইকোর্টের একজন আইনজীবীর কাছে আসতে হবে। আমি যেহেতু মহামান্য হাইকোর্টের নিয়মিত একজন আইনজীবী, আপনারা ইচ্ছা করলে আমার সহযোগিতা নিতে পারেন। নিচে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সহযোগিতা নিতে পারেন। যদি নারী নির্যাতন মামলায় কেউ আসামি হয়ে যান, যৌতুক মামলায় কেউ আসামি হয়ে যান, অথবা প্রতারণা মামলা কোনো আসামি হয়ে যান, যে কোনো মামলা আসামি হয়ে গেলে অবশ্যই আপনি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে তারপর ফেস করবেন নিচের আদালতে, তাহলে কিন্তু আপনাকে জেল কাটতে হবে না। আর যদি সরাসরি যদি নিচের আদালতে গিয়ে আপনি জামিন চান, তাহলে অবশ্যই আপনাকে জেল কাটতে হবে, জেলে নিয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ব্যক্তি কোনো মামলার আসামি হয়ে যান, তাহলে অবশ্যই প্রথমে মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন। আমি যেহেতু মহামান্য হাইকোর্টের একজন বিজ্ঞ আইনজীবী, আপনি আমার কাছে সহযোগিতা নিতে পারেন। আইনজীবীর কাছে আসবেন, এসে যেখানে মামলা হয়েছে সেই মামলার ফটোকপিটা এখানে আনতে হবে বিজ্ঞ আইনজীবীর কাছে। সেই বিজ্ঞ আইনজীবী একটা ফাইল রেডি করবেন আগাম জামিনের জন্য, তারপর এফিডেভিট করাবেন। এফিডেভিট করার পরে তারপরে একটা কোর্টে জমা দিয়ে সেই কোর্ট থেকে আগাম জামিনটা আপনার যেদিন আগাম জামিনের শুনানির সময় হবে সেদিন আপনি ওখানে ওদিন আসবেন। এসে মহামান্য হাইকোর্টের সামনে দাঁড়াইয়ে আপনার ব্যাপারে যা বক্তব্য বিজ্ঞ আইনজীবী, মহামান্য হাইকোর্টের বিজ্ঞ আইনজীবী করবেন, বক্তব্য দিবেন। দেওয়ার পরে মহামান্য হাইকোর্ট থেকে একটা আগাম জামিন 6 সপ্তাহ 8 সপ্তাহ একটা আগাম জামিন দিবে। সেই আগাম জামিন যেদিন হবে সেদিন বিজ্ঞ আইনজীবী, মহামান্য হাইকোর্টের বিজ্ঞ আইনজীবী একটা লয়ার সার্টিফিকেট দিবেন। সেই লয়ার সার্টিফিকেটটা থানায় দিলে আপনাকে আর কোনো পুলিশে হয়রানি করবে না। তারপরে সেই আদেশটা যখন সংশ্লিষ্ট কোর্টে যাবে, যাওয়ার পরে আপনি ওখানে নির্দিষ্ট সময় পরে ওখানে সারেন্ডার করলে আপনাকে জামিন দিবে। মহামান্য হাইকোর্টে যারা জামিন নেয়, আগাম জামিন নেয়, তাদেরকে সাধারণত নিচের ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্টে আটকায় না। যেহেতু হাইকোর্টেই কনসিডার করেছে, মহামান্য হাইকোর্ট কনসিডার করেছে, এই কারণে ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট আটকাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি কোনো কেউ মিথ্যা মামলা আসামি হয়ে যান তাহলে অবশ্যই মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেবেন, নিলে আর জেল কাটতে হবে না। জেল থেকে মুক্তি চাইলে মহামান্য হাইকোর্টে একটা আগাম জামিন নিয়ে যান, তারপরে লোয়ার কোর্টে গিয়ে এটা সাবমিট করেন, তারপর জামিন নিলে আপনাকে আর জেলে নিবে না, জামিন দিয়ে দিবে। তো আমার Advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, ফার্স্ট বেল আইকনটা ক্লিক করে দিবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।